চলবে না এটা।
মানে কি সমস্যা বলেন?
আমি সৈনিক নয়, ঠিক আছে? আমি সৈনিক নয়, চলবে না, চলবে না।
সমস্যা কি, সমস্যা কি আপনি বলেন আগে।
তুমি যার কাছে টিকিটটা নিয়ে আসো তার কাছে
না, এখানে কোনো সমস্যা না, এখানে কোডিং এর কি সমস্যা আপনি আগে বলেন।
আপনি যার কাছে টিকিটটা নিয়েছেন তার কাছে
হ্যাঁ অবশ্যই। কিসের অনুমতি লাগবে?
ভিডিও করছেন, অফিসে আসুন, আপনি অফিসে আসেন।
কিসের অনুমতি লাগবে আপনার? চলেন আপনার অফিসে চলেন, চলেন আপনার অফিসে। হ্যাঁ, কিসের অনুমতি লাগবে আপনাদের?
অনুমতি নিয়েছেন? ভিডিও
এখানে কোথায় লেখা আছে যে ভিডিও করা যাবে না?
নিয়ম
কোথায় লেখা আছে ভিডিও করা যাবে না?
ছবি তুলতে হলে
আমি নিয়ম
কি
অনুমতি নিয়েছেন কি? আমাদের অনুমতি নিয়েছেন?
নিয়মের লোক।
বলেন, অনুমতি নিয়েছেন?
আপনি চলেন আপনার অফিসে চলে। এখানে কোথায় লেখা আছে অনুমতি নেওয়া লাগবে ভিডিও করলে?
আমার ছবি তুলছে, আপনি অনুমতি নিয়েছেন? বলেন, অনুমতি নিয়েছেন?
কিসের আপনার অনুমতি? আপনি গলায় ঝুলিয়ে দেন, ভিডিও করা যাবে না। এখানে সবাই ভিডিও করতে করতে ঢুকছে, কিসের অনুমতি লাগবে এখানে?
আপনি যেই হন না কেন,
এ ছবি এটা চলবে না কেন?
আইন সকলের জন্য সমান।
এটা চলবে না কেন?
কেন চলবে না তাই বলেন,
কি চলবে না কেন?
এটা চলবে
কেন চলবে না?
কি চলবে না?
না কেন?
কিসের কোডিং এখানে দেখা যায়? আপনি কোডিং দেখান।
টিকিট নিয়েছেন কোথা থেকে?
কিসের ব্ল্যাক? এখানে আপনি তারিখ দেখবেন, আমরা যেখান থেকে টিকিট নিই।
আমি বলছি আপনি 3টা টিকিট রিটার্ন ঘুরে আসেন, যান যান, আপনি 3টা টিকিট রিটার্ন ঘুরে আসেন, যান।
আপনি এখানে তারিখটা দেখেন। কিসের ঘুরে নিয়ে আসবো? আপনার অফিসে চলেন, আপনার কি আছে চলেন।
আপনি আসেন, আপনি কাউন্টার করে আপনি আসেন, আমার সাথে আসেন।
না কাউন্টার এখানে যাবো, আপনি টিকিট দেখছেন না?
কাউন্টারে চলেন, কাউন্টার কয়টা টিকিট কাটেছেন?
আপনি টিকিট নিয়ে এসেছেন, আপনি আসেন, আপনি আসেন, টিকিট নিয়ে এসেছেন, আপনি আসেন, কাউন্টারে আসেন, আপনি কাউন্টারে আসেন, আপনি কাউন্টারে আসেন।
আপনি টিকিট দেখছেন না? কোথায় চলেন, চলো তো মেয়েটার কাছে চলেন, আসেন।
হ্যাঁ আসেন, কাউন্টারে আসেন,
টিকিট কেটেছে কিনা এখন দেখবো, চলেন।
কাউন্টারে আসেন আপনি। ঝামেলা লাভ আছে ভাই।
অবশ্যই। এখানে কোডিং এর কি দেখালো?
ঝামেলা করে এর একটা ব্যবস্থা আমি করবোই করবো। এটা ফাজলামি করে, এটা ফাজলামি হয়, এটা নেই ব্যবস্থা ব্যবস্থা হবে। আমাদের এখানে টিম আছে না,
দেখি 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 আপনার টিম ভালো কি বলছে,
সমস্যা হবে, কিছু একটা হবে।
কি বলছে এটা?
এটা
এটা কোডিং এর কি সমস্যা? কোডিং মানে কি বলেন তো ভাই?
আমরা কাটছি আগে, ঠিক আছে? এই টিকিটটা আমরা ঢুকতে পারবো না, বাইরে দাঁড়াইছি, ঢুকতে পারবো না।
কোন কাজ হবে
হ্যাঁ কাটছি, আমরা ঢুকিনি, বাইরে আছি।
এটা কিছুক্ষণ আগে।
যে আমার আরো দুটা লোক আসলে একসাথে ঢুকবে, এই জন্য আগে একসাথে কাটছি
কোডিং মানে কি ভাই আপনি একটু বলবেন?
ভাই?
না।
কোডিং আছে না, আপনাকে আমি বুঝাই যে এখানে দেখেন কোডিং দেখেন 5,49,000, ঠিক আছে, এখানে দেখেন।
কোডিংটা কি আপনি আগে এটা বলবেন। হ্যাঁ, কোডিং কোনটা? হ্যাঁ,
আর এখানে 5,45,000 আছে এখানে।
এটা যদি আমি সকালে কাটি তো আর দুপুরে ঢুকতে পারবো না।
না না না, এটা বলছে কি যে আপনার পেটের কোডিং সিস্টেম বলছে না, এটা আসল কোডিং সিস্টেম।
কেনে কেনে পারবো না? হ্যাঁ, তো কোডিং সিস্টেম চলেন আপনার ইয়ের কাছে চলেন।
কোডিং এর কথা বলবো না।
আপনি নিয়ে এলেন তো আপনি যান। কিসের কোডিং সমস্যা তাই বলেন।
আর কি দেখি টিকিট
এই টিকিটটা কাটছি আমি সকালে, আমি একাই ছিলাম, পরে দুজন আসার কথা আছে।
আমি দেখছি,
হ্যাঁ দেখেন,
দেখেন
আমি দেখি। হ্যাঁ, কি হয়েছে এবার বলেন।
আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। কোডিং মানে কি? কোডিং
4000 আগের টিকিট 4000, হয়তো 45,000 49,000।
এটা না ঢুকতে দেওয়ার মানে কি? না ঢুকতে দিলে এর একটা ব্যবস্থা অবশ্যই হবে। দিবে না মানে?
এগুলো হয় এটা কি টাইম ছাড়া না?
আপনি সিল দেখেন, সিল তো দেখবেন, সিল কয় তারিখ লেখা আছে।
আজকাল শিখলাম।
তাহলে এখানে কি সমস্যা?
তাহলে
তা কি হয়েছে?
কোডিং কি? এখন আমাদেরকে ঢুকতে দিচ্ছে না, কোডিং বুঝাচ্ছে। কোডিংটা মানে কি? কোডিংটা দেখান আপনি।
91 92।
কি এখানে
হ্যাঁ,
এটা আজকে দেয়। ঠিক
আজকের টিকিট, আমরা তো কালকার টিকিট নিয়ে আসছি না।
হ্যাঁ,
সকালের টিকিট আমি কাটছি, আমার দুইজন লোক ছিল, এই দুজন লোক যাবে
ওই ব্ল্যাকে টিকিট কিনেছে ফার্স্টে, বলছে ব্ল্যাকে আমি টিকিট কিনেছি।
আমরা যেখান থেকে কাটি ওটা টিকিট কিনা তারিখ দেখবেন আপনি।
টিকিট কিনা এটা
ভিডিও কেন?
ভিডিও করছে, আমাদেরকে ঢুকতে দিবে না।
ভিডিও কেন ওটাই তো বলছি, ভিডিও আমার ভিডিও করছে কেন?
আমি ভিডিও করবো না।
কেন
কেন
কেন করবো না?
কি সমস্যা?
ভিডিও কেন?
কি সমস্যা? আমাদেরকে ঢুকতে দিচ্ছে না টিকিট কেটে।
এখন ওটা দেন, রিপ্লেস দেন না কি করবেন দেন,
এটা হয় আপনার
ঠিক আছে
মানে এটা বদল করে দেবো আমি।
বদল করে দিলে তো কিভাবে ঢুকাবেন আপনি জানেন?
ভিতরে ঢুকান।
আমি জানি মানে
কিভাবে ঢুকাবে এটা?
আপনার জানেন
আপনি তারিখ দেখবেন, আপনি কোডিং কেন দেখতে চাইছেন? কোডিং কি আমরা বুঝবো?
আজকের টিকিট, এটা আজকের টিকিট।
আজকের টিকিট
ভাই
কি হয় জানেন, এখানে হয় অনেক অনেক কিছু।
যদি আমি এটা কাটলাম আর আমি একটু পর ঢুকবো আর একটা কোডিং মিললো না, তাহলে আমাকে ঢুকতে দিবে না।
এটা সকালের টিকিট তো ভাই, হ্যাঁ, এই জন্য
সকালের হোক আর যখনকার হোক, এটা তারিখ দেখবেন, সকাল বলে না, এখানে তারিখ দেখবেন, এখানে কয় তারিখ আছে, এখানে 2 মে, এই যে দেখেন 2 মে লেখা আছে, কোড মধ্যে দেখা লাভ নাই, তারিখ দেখবেন।
সকালে আমরা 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 কোড দেখবো, আমরা কোড দেখি, আমরা কোড দেখি, আমরা কোড দেখি, কোড আমরা কোড দেখি।
তাহলে তারিখ কেন দিচ্ছেন ওখানে?
আপনার হচ্ছে 4000 আগের টিকিট, 4000 আগের টিকিট, বুঝতে পারছেন?
4000 হোক গে, আপনি তারিখ দেখবেন না। যদি কালকার টিকিট নিয়ে আসি তাহলে কোডের সাথে মিললে আপনি নিয়ে নেবেন নাকি?
ভাই কোড তো মিলবে না, কোড
হ্যাঁ, তাহলে আপনার এই যে তারিখ, আমি একটু পর আর একজন এসে কাটলো, তাহলে ওটা আর মিলবে না তো, তাহলে আপনি কিভাবে নেবেন?
গতকালকে টিকিট কোডের সাথে মিলবে, গতকালকে টিকিট কোডের সাথে মিলবে না, দাম সব ঢুকবো।
খালি ঝামেলা করেন আপনারা। আমরা টিকিট কাটছি বাইরে, একটা বাইরে আসার পরে ঝামেলা শুরু করছে এখানে সাফিনা পার্ক।
বুঝলেন ভাই, এখানে সেনাবাহিনী সরকারি লোক আছে, আমি টিকিট নিয়ে ঢুকাই, ঠিক আছে না?
আপনার সরকারি লোক
এখন
আমি ওর জন্য টিকিট কাটছি, এমনি ঢুকবে না।
এখন হচ্ছে কি আপনার
ফাইজলামো করে,
এটা হচ্ছে এক ধরনের প্রবলেম হবে।
গেটে রেখে রাখছে, আগে ফোন দিচ্ছে মোবাইল।
কোডিং দেখাচ্ছে।
ও ধরে রাখতে হবে।
না, আমি ঠিক না পেলে তো ধরে রাখবো, কি করবো মানে আপনার খাটি
আর ভাই দেখে লাভ নাই ভাই, এটা আমি ছাড়বো আমি। সালা একদম কি বলবো, খুব খারাপ একটা অবস্থা।
সিন্ডিকেট করে, সিন্ডিকেট।
সিন্ডিকেট সিন্ডিকেট, সালার বাটা সালা, সাফিনা পার্কের ব্যবস্থা। আমার মায়ের বাপ 7 আপ। সাফিনা পার্কের কেউ যদি দেখে থাকেন অবশ্যই এর একটা ব্যবস্থা নেবেন। এই কোডিং মানে কি, কোডিং এর এই বিষয়টা আমাদেরকে জানাবেন আগে, তারপরে কোনো কথা হবে। কোডিং জিনিসটা কি, কোডিং এর এই খোঁজ আমি বের করে ছাড়বো ইনশাল্লাহ। আমাদের সাথে ঝামেলা করলো তো, ঠিক আছে। আপনারা তো দেখলেন বিষয়টা কি এখানে ঘটনা হয়েছে। ঘটনাটা আপনাদেরকে খুলে বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা তিনজন সাফিনা পার্কে আসি বিকাল 4টার দিকে। 4টার দিকে আমরা তিনজন আসছি, আমি আছি, আমার খালাতো ভাই আছে এবং আমার মামাতো ভাই আছে। ঘটনা হচ্ছে এখানে যে আমাদের একটা টিকিট কাটা ছিল সকালবেলা, সেই টিকিটটা সকালবেলা কাটা থাকায় আমরা আরো দুইটা টিকিট কাটি আমরা কাউন্টার থেকে। তো দুইটা আর সকালের একটা, মোট তিনটা টিকিট আমরা এন্ট্রি দিয়ে গেটের ভিতরে ঢুকবো, মনে করেন সাফিনা পার্কের ভিতরে ঢুকবো। তো তারা দেখে বলছে যে ভাই এগুলা ব্ল্যাকে টিকিট কাটা। তো আমি বলছি ব্ল্যাকে টিকিট কাটা, ব্ল্যাকে কেন? আমি একটা সকালে কেটেছি, একটা দুটা এখন কাটলাম।
তাহলে কেন এটা ব্ল্যাকে হবে? তখন বলছে যে না, কোডিং মিলে না। তো কোডিং জিনিসটা কি, কোডিংটা কি, এটা একটু আপনারা সাফিনা পার্কের কোনো লোক যদি দেখেন ভিডিওটি বা কোডিং বিষয়টা কি এটা জানাবেন। আর আমি কোডিং মানে কি আমি যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে সিরিয়াল নাম্বার। তারা তো এটাও জানে না যে টিকিটের সিরিয়াল নাম্বার মিলে না। তো আমরা একটা টিকিট সকালে কেটেছি, আজকে 2 মে, 2 মে তুই তারিখ দেখবি, তোর এখানে হচ্ছে টিকিটের কেনই দেখা লাগবে কোডিং। কোডিং জিনিসটা কি ভাই? এরকম কিন্তু অনেকের সাথে ঘটছে, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। এখানে বিষয়টা হচ্ছে যে আমরা একটা টিকিট সকালে কেটেছি, সকালে কোনো কারণ মতো বা কোনো কারণে এই কারণে আমাদের ভিতরে ঢুকা হয়নি, মানে এন্ট্রি নেওয়া হয়নি। তো কথা হচ্ছে এখানে যে টিকিট যদি আপনি সকালে কাটেন বিকালে ঢুকতে পারবেন না, এটা তাদের কথা। তো এখানে হচ্ছে বিষয়টা যে সকালে কাটলে কেন বিকালে ঢুকতে পারবো না? সিন্ডিকেট, এখানে কিসের সিন্ডিকেট? ওনারা বলছে ব্ল্যাকে টিকিট বিক্রি করা হচ্ছে, এই কারণে ঢুকতে দেওয়া হচ্ছে না। তো আপনারা দেখবেন সাফিনা পার্কের কোনো ভাই যদি দেখে থাকেন অবশ্যই ভিডিওটি দেখবেন এবং জানাবেন এই ব্ল্যাকের টিকিটটা কি।
তারা ব্ল্যাকে দিবে কেন?
যারা ব্ল্যাকের টিকিট বিক্রি করে তারাই কিন্তু এর খোঁজ দিতে পারবে, তারা কিন্তু ব্ল্যাকের কথা বলেছে। ওই যে তিনটা ভাই দেখলেন যারা মানে খুব বাহাদুরি দেখাচ্ছিল, বুঝতে পারলেন, খুব বাহাদুরি দেখাচ্ছিল, ওরাই কিন্তু ব্ল্যাকের টিকিট বিক্রি করে। তাছাড়া ব্ল্যাকের টিকিটের কথা কে বলবে?
কি হলো?
ঠিক আছে, যারা বিক্রি করে তারাই খোঁজ দিবে, এটা হচ্ছে মূল বিষয়। আপনি কোনো সাফিনা পার্কের কোনো লোক যদি দেখে থাকেন অবশ্যই তাদের কাছে আপনারা জানবেন ব্ল্যাকের টিকিট কার কাছে বিক্রি করা হয় আর আমাদের সাথে এই আচরণটা কেন করা হলো, ঠিক আছে। আর এই আচরণটার কিন্তু জবাব তাদেরকে দেওয়া লাগবে, ইনশাআল্লাহ আমরা এর জবাব তুলেই ছাড়বো, ঠিক আছে। এখানে আমরা গায়ের জোর দেখাচ্ছি না, তারাই কিন্তু গায়ের জোর দেখাচ্ছে, আমাদেরকে এন্ট্রি দিতে দেয়নি। পরবর্তীতে যখন আমরা কাউন্টারে নিয়ে গেলাম তখন কাউন্টার থেকে আমাদেরকে বললো যে হ্যাঁ এন্ট্রি দিতে দাও। তো যদি ওখানে যদি আমরা যদি বেলাকেই টিকিট কেটে থাকতাম তাহলে আমাদেরকে ঢুকতেই কেন দিল তারা? এখানে হচ্ছে আমার প্রশ্ন। তো আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি। আর সাফিনা পার্কে যে সিন্ডিকেট গুলো চলছে এই সিন্ডিকেটটা আগে ভাঙবেন, ঠিক আছে। আপনাদের পার্ক অনেক মানসম্মত, অনেক ভালো, আমার বাসা কিন্তু আমনুরাতে, ঠিক আছে। আপনারা একটু ভালোভাবে এই বিষয়টা দেখবেন, এই সিন্ডিকেটটা ভাঙবেন, ঠিক আছে। না হলে কিন্তু এটার একটা ব্যবস্থা আমরা নিব। আর যদি এই ভিডিওটির মাধ্যমে সমাধান হয় তো হলো, না হলে কিন্তু আমরা একটা ব্যবস্থা নিব। ওই যে এই তিনটা ভাই আছে ওদেরকে একটু আপনারা দেখবেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, বাই বাই, গুড বাই।